আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা বাসাটা আমার ছাইড়ে দেন।
আমরা রিকোয়েস্ট করলে কোনো কাম হবে না, তিন মাসের আগে আমরা বাড়ি ছাড়তাম না।
দেখেন রিকোয়েস্ট করলে যদি কাজ না হয় তাহলে কিন্তু আমি এলাকার পোলা বানাই নিয়ে এখানে উঠাবো।
হ্যাঁ যান এলাকার পোলা লয়ে হেন যান, কারে লেবেল লয়ে হেন যান। আপনার রুমে
আপনার কোন বাপ আছে লয়েন, সমস্যা নেই। আপনার ওই বাপ না অন্য তলে যারা দিয়ে ফালাই দিই রাস্তাঘাটে, হ্যাঁ এটা মনে রাখেন।
এবং দুই একটা বাপ আছে কাপড়ের তলে রাখি, বুঝেন না?
হুম, বাপের ডর দাঁড়াইতেছে। কয় বাপ লাগা ঘুরেন আপনি?
প্রয়োজন
আপনি তো বড় বড় বাপ আঙ্গ পিছে আছে, হ্যাঁ এটা মনে রাখেন।
আর বাবা গো ডর, বাবা গো ডর দেখে, হ্যাঁ আম করে
বাড়িওয়ালা কি বাড়িওয়ালা কি বাতা কিনা লইছেন? ওই মাথা না কাইটটা ফালাই দিমু।
প্রয়োজনে পুলিশের কাছে যাবো,
যান।
ও আচ্ছা, আপনি যখন কইছেন দাঁড়ান দাঁড়ান পুলিশে যাবেন, যান পুলিশে। আপনার বাড়ি তিন মাসকে তিন বছর ছাড়বেন না, আপনি কেমনে নামেন নামেন যান।
আমি এটি আপনার ঘরে দেখে দেবো।
যান, পুলিশের নাম্বার আছে?
আচ্ছা কি দেখবেন দেখেন যান। খারাপ লাগে কি লিগা? যখন একটা মাইয়া রুম নিতে আহে বা কোনো অফিস আদালতে কাজে লেগে যায়, তখন তো আপনারা বিনা পয়সায় দেহ বক করতে চান। অন টাকা দেওয়ার তো কি সমস্যা হয় আপনাকে? তাই অল্প টাকায় চাকরি করে যদি দেহ বিলাই দিতে পারি, তাই লাখ লাখ টাকা তো আমি ঘরে বসেই কামড়াইতে পারি। তাই এখন আমরা কি লিগা খারাপ? এখন কি লিগা আপনার কাছে খারাপ লাগতেছে? এমনকি তখন আপনারা বাড়িওয়ালারও তো সুযোগ নেন। তখন আপনারা বাড়িওয়ালার যখন একটা মাইয়া পান একটা নিরহ ভার্সিটির ছাত্রী, তখন আপনারা আয়া পান ঘরে বউথিয়া।
শুনেন,
তখন কোন বাবা মার বাসায় থাকতে হলে দিতে হইব, নাহলে অমুকরে করে দিব, অমুকরে করে দিব। অহন যখন আমরা ওপেন করতে তখন সমস্যা কি? অহন আপনার কোন নেতা আছে লয়ে হেন গা, সমস্যা নেই।
ওখানে কষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ অহন আমরা খারাপ, অহন কি লিগা খারাপ কর? যখন আপনারা বিনা টাকা দেহ বক করতে চান তখন আপনারা খারাপ হন না, তখন আপনারা তো আর বিরক্ত করেন না, যান তিন মাস পর আবার দেখা করবেন।
যান, আড়াইবেন না।
চিন্তা করছো, আমার বাড়ি, আমার বাড়ির থেকে আমার গাড় ধরে বাইর করে দে। এত কষ্ট করে পেনশনের টাকা দিয়ে আমি বাড়িটা করলাম।
এই সময় আবার কে আসলো? আসসালামু আলাইকুম কাকা, আপনি কি মনে করে হঠাৎ?
ওয়ালাইকুম আসছিল ওই যে আমার কাছ থেকে ভাড়া নিছে, উনি কোথায়?
আচ্ছা,
ও, ওনার সাথে একটু কথা বলা লাগবে আমার।
ও আচ্ছা, আসেন ভিতরে
হুম,
কাকা, বসেন।
উনি কোথায়?
আচ্ছা আপনি বসেন, আমি ডাক দিয়ে আনতেছি।
হয় তাড়াতাড়ি ডাক দিন। কি একটা সর্বনাশের কাজ যে করলাম, মহিলা মানুষ দেখে ভাড়া দিলাম, আর আমার বাড়িতে এগুলো কি হইতাছে?
কি ব্যাপার কাকা, কি মনে করে আসছেন? আজকে মাসের কয় তারিখ? আসার সময় আপনার ভাড়া সব দিয়ে আসলাম, কিছু টাকা দিয়ে তুললাম।
ভাড়া দিয়েছেন, আমি ভাড়া লেগে আসছি না,
কেন আসছেন?
আসছি আপনারা এগুলো কি শুরু করছেন আমার বাড়িতে?
কি শুরু করছি?
আপনার বাড়ির কোনো অত্যাচার করতে আসছে? আপনার সিঁড়িতে কোনো ময়লা ফেলছি কিনা? আপনার ঘর দরকে নষ্ট করছে আমরা?
না, আপনার বাড়ি ভাড়া দেওয়ার সময় সবসময় বলে দিছি যে দেখেন আমার বাড়িতে কোনো রকম অকারেন্স বা অনৈতিক কিছু করা যাবে না, তাই না?
আপনার বাড়িতে কি অনৈতিক কাজ হইতাছে?
তো অনেক ছেলে মেয়ে আমার বাড়িতে আসা যাওয়া করতেছে, এগুলো কি?
আপনি বাড়ি ভাড়া নিয়েছেন, আমার লোকজন আসবো না?
লোকজন আসবো ঠিক আছে, এত লোকজন কোথা থেকে আসে আপনার?
আমার আত্মীয় স্বজন আছে, সবাই তাই বোঝাইবো।
এটা এইগুলো কি আত্মীয় স্বজন?
তো মানুষকে সমাজ ছাড়া থাকবো?
পুরা এলাকা আমার দূর দূর করতেছে
আমরা এলাকা আপনার কি দূর করতেছে?
যে আপনারা নাকি খারাপ ছেলে মেয়ে এনে ঢুকান।
কি খারাপ ছেলে মেয়ে ঢুকাইছে আপনি দেখছেন চোখে?
শুনেন মাগো, আপনার আমি একটা কথা কই, আপনারা আমার বাসা ছাইড়ে দেন।
বলেন কি বলবেন? কেন আপনার বাসা ছাড়বো? বাসা আপনার আসলে বলছেন না যে তিন মাসের আগে বাসা ছাড়া যাবো না?
হ্যাঁ বলছি, কিন্তু এখন কিছু করার নাই।
এখন আপনি বললেই তো আর যেতে পারতেছি না, বলেন সময় হোক তারপরে যাব, এখন যেতে পারবো না। আর বললেই তো কেউ আমাদের ঘর দিয়ে দিব না, তিন মাস পর দেখা যাইব।
না শুনেন, আমি মানে এলাকার লোকজন আমারে খুব খারাপ কথা কইতাছে, আমি নাকি খারাপ মানুষ ভাড়া দিছি।
কি খারাপ কথা কয় আপনাদের? আপনার আমার বলতে পারেন, আপনার বলো কেন?
হ্যাঁ
আপনি নিজের চোখে দেখছেন? আপনারা যদি একজন আয়া কয় আপনার কান চিলে লেগেছে, আপনি চিলের পিছনে দৌড়াইবেন না আগে হাতে হাত দিয়ে দেন কানে? হ্যাঁ কোনটা
জিনিসটা হইছে, আমিও দেখছি অনেক ছেলেরা আইসা এখানে উঠে, ছেলে মেয়েরা, এটা কি?
আজব তো। আমরা কি সমাজে চলাফেরা করি না? কি ভাই ব্রাদার নাই?
আমার আত্মীয় স্বজন আছে, আসবো না? এটা কেমন কথা বলেন আপনি?
এখন শুনেন, আমি বলতাছি ভালো কথা কইতাছি, আপনারা বাসা ছাইড়ে দেন।
আপনি বললে তো আমরা বাসা ছাড়তে পারতাম না।
না, আমার বাসা থেকে তো এরকম অনৈতিক কাজগুলো করা যাইব না।
কি আমাদের কাজ করছে আপনি দেখান আপনার?
আমি দেখাবো কি, আপনারা কি দেখা করেন?
তাইলে আপনি যেমনি করতেছেন, আপনি সমাজের মানুষের সাথে চলতে পারতেছেন না, তা আপনি সমাজের মানুষ দেখছে?
দেখছে দেখি তো কইছে আমার, তাই না?
কে দেখছে? আর লয়ে আহেন, হ্যাঁ দায় তখন, নাইলে হ্যাঁ যদি প্রমাণ না দিতে পারে।
আমারে তো সাক্ষী প্রমাণের বাবা দরকার নাই, আমার বাড়ি আপনারা ছাইড়ে দেন।
আপনার সাক্ষী প্রমাণের দরকার নাই। আপনি কইছেন এই মুহূর্তে ঘর ছাড়তে পারবো না, তিন মাস পর চিন্তা ভাবনা করে দেব ঘর ছাড়তে পারি কিনা, এর আগে আর যাইতে পারবো না।
আমরা সময় হলে আমরা রুম ছাড়বো, এর আগে আমরা রুম ছাড়ব না।
এটা কোন ধরনের কথা কোন?
কেমন কথা মানে?
বাড়ি আমার,
তারপর হচ্ছে দেখি সারা ভাড়া থাকে না, আমাকে মাথা থাকবে বাসায়?
তা বা আমার বাড়ার দরকার নাই, আপনারা অন্য জায়গায় যান।
আপনার কইলে তো আমরা বাসা ছাড়তে পারতাম না। যখন আপনার বাসা ভাড়া দিয়েছেন বলছেন তিন মাসের আগে যেতে পারতাম না, আর আমরা বাসা ছাড়ার আগে তিন মাস আগে আপনার নোটিশ দেওয়া লাগবে। আমি তো বাবা আপনার সমস্যা, কারণ আমরা হাতে তিন মাস পাইতাছি, তো তিন মাস মধ্যে আমরা এখানে থাকি, তিন মাসের মধ্যে আমরা বাসা খুঁজে চলে যাবো। আমরা ঝামেলা লোক না, ঝামেলা করতেছে না বাবা, আপনার আমরা ঝামেলা দিতেও চাই না, ঠিক আছে? না আপনার এর মধ্যে কোনো সমস্যা আছে?
হ্যাঁ বাজান, সমস্যা আছে, আমার বাসায় এই মাসে ছাইড়ে দেওয়া লাগবে।
কি সমস্যা আছে বলেন আপনি? না এই মাসে তো আমরা কোনোভাবে সারতে পারতাম না বাসা, আপনি বললেই হইব?
আপনি কি জোর করে থাকবেন আমার বাড়িতে?
হ্যাঁ জোর করে থাকবো লাগলে। আপনি কি মনে করছেন? হ্যাঁ যখন বারো দিচ্ছেন তখন করে নিছেন না, আবার নাটক করতেছেন।
যখন ভাড়া দিয়েছি তখন তো আপনারা বলছেন আপনারা দুজন থাকবেন, এনে শত শত লোক লইবেন, এরকম তো কর নাই।
শত শত লোক লাগবে না, এটা কি কাজের লোক? কাজের লোক এই জায়গায় আর কাজের লোক না।
এখানে কি কাজটা এই জায়গায় এসে ওদের
আজব তো বোনের থাকলে বাইরে আইতে পারে না,
বোন ভাই কি তো এতগুলা শত শত বোন ভাই আপনাদের?
থাকতেই পারে। আপনার লাইলে কেউ না, আঙ্গ অনেক মানুষ আছে। হ্যাঁ খালতো ভাই আছে, মামতো আছে, ফুয়াতো ভাই আছে।
হ্যাঁ, বাইয়ের বাইয়ের অভাব নেই আপনাকে, ঠিক আছে? ও ভাইয়া পুরা শহরটাই বাইয়ে বুঝায় আপনাকে।
পুরো
আপনার সমস্যা কি? আপনার লাগবে দু একজন লাগলে কোন পাঠাই দিমুনি।
এই তো এই আপনারা লোক দেওয়ার ব্যবসাটাই করেন।
হ, আপনার লইছিলাম না, আপনি দেখছিলেন না?
আমার আনা লাগবে কি এখনই তো কইলেন।
তা আপনার কথার পৃষ্ঠ কথা কইছি, আপনি কইলেন কি গাজের কথা?
শুনেন, আপনারা দুই বোন তখন কইছেন আপনি পড়াশোনা করেন, হ্যাঁ আপনার এই বাসায় থাকবো। এখন দিয়ে আপনাকে ভাই বোনের অভাব নাই, শত শত ভাই বোন আছে। আর এলাকার লোকজনে কি বলে, আপনারা নাকি টাকার বিনিময়ে ব্যবসা করেন। এগুলো কি?
কাকা আপনি বাড়িওয়ালা বাড়িওয়ালার মতো থাকবেন, আন্তাজি কথা কইবেন না, তাহলে কিন্তু খারাপই হয়ে যাইব।
এলাকার মানুষ কি কানা করে তাঙ্গো তার সাবজেক্ট ওসব বাঙ্গো দেখা লাভ নাই। কা আমরা রুম ভাড়া লইছি, রুমের মধ্যে কি আইবো না ওটা আঙ্গো বিষয়, ওটা আপনি দেখতে কই নাকি? আপনার মাস শেষে ভাড়া ধরা ভাড়া নিয়ে যাবেন আপনি, এত কথা বলেন কি লিগা আপনি?
আমি বাসা ভাড়া দিছি ভাই, আমি এলাকা লইয়ে থাকতে হইব, কথা বুঝছেন? আপনাদের ব্যাপারে কমপ্লেন আসছে, আপনারা খারাপ ব্যবসা করেন। আমি আমার বাড়িতে আপনাকে রাখুন না, এক কথাই শেষ। যে কোনো বিনিময়ে আপনাকে আমি উঠাবো।
আমরা তিন মাসের আগে তো এই বাসাতে যাইতাম না, আপনি কি মনে করছেন?
যাইবেন না মানে? এটা কি আপনার ঘরের কথা?
আমগো ঘরের কথা আমরা ভাড়া নিছি না, ময়লা ফেলে আমরা বাসায়। শ্বাস কত বড়।
আপনি যে কাহিনী শুরু করছেন মনে হয় যে আপনি পুরো রাষ্ট্র কিনা লইছেন। হ্যাঁ, আপনার এলাকার মানুষকে আপনারা খাওয়ান দেওয়া যাবে না?
এইটা কইলে কাম হইতো না বাজান।
আর আপনি এই কথা কি লিখা করলেন? আঙ্গ করে এক এক পোলা হয়, আমরা ভার্সিটির স্টুডেন্ট, ভার্সিটির ছাত্রছাত্রী আইতেই পারে, এই কারণে আপনি যেমন চাই তা করবেন। এটা
ওই ভার্সিটির ছাত্রছাত্রী আমরা বুঝি, আর কোনটা কামলা এটাও আমরা বুঝি, বুঝেন নাই?
তার মানে আপনি কিন্তু
আপনি কি করতে চান?
আমি কি করতে চাই বাজান, আমার বাসা ছাড়িয়ে দিতে হবে, এক কথাই শেষ।
আপনার বাসা তিন মাসের আগে ছাড়ুন, আপনি কি করার করেন গা যান।
যান কারা লেবেন নেন যান
এটা কি মগের মূল্য পাইছেন নাকি আপনারা?
আপনি কি মগের মুলুক পাইছেন?
যান।
হ্যাঁ, আপনি কি পাইলেছেন? আয়া কইবেন ভাড়া দিবেন, আয়া কইবেন পছন্দ না ছেড়ে যাবেন না।
না, আমি বাসা ভাড়া দিছি কেন নাকি আকাম করার লাগিয়া?
আপনি দেখছেন?
এই মুখ সামলে কথা বলবেন আপনি।
হ্যাঁ,
শত শত ছেলে মেয়ে আমার বাড়িতে গেলে ঢুকবো,
আমার একদম কোনো কথা হবে না, একদম সরকম।
শত শত ছেলে
কি আশ্চর্য রে।
কি আসলো মানে?
কি আপনার কথার পৃষ্ঠে কথা কইছি, আপনার কথা ছাড়া তো কথা কই নাই, তাহলে আপনি কি কারণে বললেন? হ্যাঁ, আপনার বাড়িওয়ালা বাড়িওয়ালার মতো থাকবেন, আপনি ভাড়া দিছেন।
একজন মুরব্বি মুরব্বি
শুনেন, আপনার ঘরে বাড়ি ভাড়া দেওয়ার সময় আমি বলছি যে আমার বাড়িতে আউট কোনো লোক আসতে পারবে না, আমার বাড়িতে কোনো অন্য অনৈতিক কাজ করা যাবে না, আমি বলি নাই। আমি বাসা ভাড়া দেওয়ার সময় বলছি যে আমার বাড়িতে বাইরে কোনো লোকজন আসা যাওয়া করতে পারবে না, এটা অনৈতিক কোনো কাজ করা যাবে না। রাইতে দুইটা বাজে যদি আমার বাড়িতে লোক ঢুকে, বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, এরকম লোক খেলে ঢুকবো। আর রাত্রেবেলা কেন কেসি গেট আমার খুললে আপনারা বসে থাকবেন?
আজব তো, কে আপনার গেছি গোট খুলে বই আছে? আপনার নিচতলা তো পাঁচতলা পর্যন্ত বাড়াইতেছে, খালি কি আমরা একলাই নিচে যাই, আর কোনো বাড়িটার নিচে যায় না? হ্যাঁ,
এতদিন তো আমার বাড়িতে ছিল না, এখনো আছে। আপনাদের মতো এরকম অপসভ্য বাড়িতে আমরা দিই নাই।
আপনি নিজে অসভ্য লেগে আরেকজন অসভ্য কইতাছেন, আগে নিজে ভালো হন।
কি ভদ্রলোক মুরব্বি মানুষ এমন মুখে ভাষা মন কে লিখে আপনার?
আপনারা শুনেন, আমি মুখের ভাষা খারাপ করতে চাই না বোন গো, না মা গো, আমি রিকোয়েস্ট করতেছি আপনারা বাসাটা আমার ছাইড়ে দেন।
আমরা রিকোয়েস্ট করলে কোনো কাম হবে না, তিন মাসের আগে আমরা বাড়ি ছাড়তাম না।
দেখেন, রিকোয়েস্ট করলে যদি কাজ না হয় তাহলে কিন্তু আমি এলাকার পোলা বানাই নিয়ে এখানে উঠাবো।
হ্যাঁ যান এলাকার পোলা লয়ে হেন যান, কারা লেবেল লয়ে হেন যান, আপনার রুমে
আপনার কোন বাপ আছে লয়ে সমস্যা নেই, আপনাকে ওই বাপ না অন্য তলে যারা দিয়ে ফালাই দিই রাস্তাঘাটে। হ্যাঁ, এটা মনে রাখেন।
এখন দুই একটা বাপ আছে কাপড়ের তলে রাখি, বুঝেন না?
হুম, বাপের ডর দাঁড়াইতেছে। কয় বাপ লাগবেন আপনি?
প্রয়োজন
আপনি তো বড় বড় বাপ আঙ্গ পিছে আছে। হ্যাঁ, এটা মনে রাখেন।
আর বাবা গো ডর, বাবা গো ডর হ্যাঁ হ্যাঁ আম করে
বাড়িওয়ালা কি বাড়িওয়ালা কি বাতা কিনা লইছেন? ওই মাথা না কাইটটা ফালাই দিমু।
প্রয়োজনে পুলিশের কাছে যাবো।
ও আচ্ছা, আপনি যখন কইছেন দাঁড়ান দাঁড়ান পুলিশে যাবেন, যান পুলিশে। আপনার বাড়ি তিন মাসকে তিন বছর ছাড়ব না, আপনি কেমনে নামেন নামেন যান।
আমি এটি আপনার ঘরে দেখে দেবো।
আচ্ছা কি দেখবেন দেখেন যান, না লাগে লয়ে যান।
পুলিশের নাম্বার আছে? নাম্বার আছে? লয়ে যান নাম্বার। কটা লাগবো? এস I DC car number লাগবো? সবার নাম্বার আছে।
হুম, রং বাজায় পড়ছে।
কাটা লাগবো?
ঠিক আছে, আমি পুলিশের কাছে যাইতাছি, আমি দেখতাছি।
যান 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 যান।
আপনার কাটা যাইব
হ্যাঁ, এক মিনিট আমার বাড়িতে রাখুন না, কথাটা মাথায় রাখেন।
কোন পুলিশ আপনার নামাইতে ওটা আমরা দেখে লমু।
আচ্ছা
হ্যাঁ, আপনার কোন বাবা লেন গা যান।
ঠিক আছে,
পুলিশের ডর দাইছে না কইছি তো তিন বছর আপনার বাসাতে নাম না, কেমনে নামে ওটা দেখে লেন।
তিন বছর পাঁচ বছরের দেখতে নাম মনে।
এমনি না মানি লাগে, এটা আমি দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত বড় বড় রাবক বল দেখে দিলাম, আর আপনি হলেন চুনাপুটি। ঠিক আছে?
কি দেখবেন দেখেন, আপনার বাসাতে আপনারা গেট আউট করে দিন, বুঝেন নাই?
হ্যাঁ,
আপনি মানুষ চিনেন? হ্যাঁ হুম, আপনার বাসাতে আপনারা বাইর করে দিমু।
আপনি বাইতে বাইরে বুঝেন না?
ভাই আপনি কেটা?
আমার খালতো ভাই কথা কম কন যান।
আপনার খালাতো ভাই?
হ্যাঁ
আপনার কি মনে হয়?
হ্যাঁ,
আপনার কি মনে হয়? আমার লে হ্যাঁ শুরু করছেন?
এরকম কয়টা খালাতো ভাই রে দৈনিক?
খালা তো খালা আপনার ভাই,
একশো ডাইব আপনার সমস্যা কি? অন্ত একশো ডাইব, একশো ডাইব, দুশো ডাইব, আপনার সমস্যা? আপনার সমস্যা থাকবে চোখের ভিতরে ব্যান্ডেজ লাগায় থাকবেন অন্ত বছর।
আপনার ভাড়া দরকার ভাড়া নেওয়া যাবেন। এত কথা কন কিল্লিগা?
আমার বাড়ি আপনার ছাড়বেন, আপনাদের সমস্যাটা কোথায়?
আমরা ছাড়বো না। কেমনে নামাবেন আপনি নামান গা যান। আপনার কোন নেতা আছে, কোন বাপ আছে, কোন পুলিশ আছে, লেন গা যান।
আপনার টাইম আছে না? আমরা টাইম দিছেন না, টাইমের মধ্যে যাবো, এর আগে যাবো না।
লেমু যান।
কিসের টাকা দিল?
খালতো ভাই বাজারে টাকা দিয়ে চাইছে।
কাজার খালাতো ভাই বাজার টাকা দিছে।
হ্যাঁ এই কথা তো কি আপনার দেওয়া লাগবে? আপনি কি মাথা কিনা লাইছেন নাকি? আজব তো, যেতে দেন।
টাকা কেমনে
হ্যাঁ,
অসভ্য লোক একটা। আমার তো মনে হচ্ছে আপনি নিজেই এই ব্যবসা করেন, লুচ্চা লোক একটা, ক্যারেক্টার লুজ। নিজের নিজের নেচার ঠিক নাই।
আমার তো বুঝতে আর বাকি নাই, বুঝেন নাই?
মাইয়া গোলালো দেখছেন না, এক পার্সেন্ট দৌড়াইয়া খাইতে, ওইটা তো খাইতে পারতেছেন নন। বাইরে যান, ঘরের বউতে আরেকজনের বেডের দিকে চায় থাকেন। বাইরে কোন বাপের লেবেল লেন।
আমি পুলিশ লয়ে আইতাছি, দেখি কতক্ষণ আপনারা থাকতে পারেন।
হ্যাঁ যান, আপনার কোন বাপ আছে, কোন বাপে কোন বাল ফেলাইবো? এরকম বাল দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। শয়তান।
গেট লাগা। চুপ থাক। কত বাড়ি আলাদা আমি ম্যানেজ করে নিলাম, দশতলা বিশতলা বাড়ি আলা, তো সে মাত্র দুই তলার বাড়ি চুনাপুটি। এই একটু দৌড়াটা আবার আইবো, দেখি পায়ের নিচে চায়া পড়বো। আর ভালো কথা, উত্তরত্ব চুন আনার কথা আইছিল,
কি না একটু পরে মনে আইতে পারে, আমার মেসেজ দিছিল।
উত্তর পাড়াতে তিন চারজন আইবো। আর লাইলা সাইলা আর খবর করা এটাই নাই।
না মেসেজ দিছি, একটু পরে আইব।
আচ্ছা তুই যা রেডিও, আমি দেখতাছি।
আচ্ছা আবার মনে আবার আইছে।
আবার কি আইছে? আবার আপনি আইছেন? কি সমস্যাটা কি আপনার?
মা গো দেখেন, আমি আপনারা রে ধর্মের মা কইতাছি, বুঝছো?
হুম হুম
আপনারা আমার বাসাটা ছাইড়ে দিন।
হুম
তারপরে
দেখেন আমার মানিজ্যত সব যাইতেছে গা।
হুম মানে ইজ্জত যাইতাছে গা।
আপনার পুলিশ পাঠাইলেন, আপনার পুলিশ না এরকম অন্য দিয়ে যারা দিয়া ফালারি। আর ওই যে কিছু নেতা পাঠাইছিলেন না, টাকার কাছে সবকিছু, আর মানে টাকা দিছি গেছে গা, বুঝতে পারছেন? টাকাই দুনিয়াতে সব। কেমন আবার আর মানছেন কে?
টাকা ছাড়া কি
যান আর কোন বাবা চলে আহেন গা। হ্যাঁ
দেখেন, আচ্ছা যা হবার তো হয়েই গেছে, আমি আপনাদের কাছে হাত জুড়িয়ে কথা বলছি, আমি আপনাদের বাপের মতো, আপনারা আমার বাড়িটা একটু সাইরে দেন কষ্ট করে, বুঝছেন? আপনারা তো অনেক জায়গায় ভাড়া পাইবেন তাই না? দয়া করে আমার একটু মুক্তি দেন, আমি এলাকায় থাকতে পারতাছি না, বুঝছেন?
কে আপনার মনে কি কেউ আজ্ঞা দিচ্ছে নি?
আমি আপনাদের এই যে পায়ে ধরতেছি, বুঝছেন?
আই দূরে থাকেন।
আপনার আমার বন্যা ভালো।
মানে দাঁড়ান না শোনেন কাকা, অনেক পাওয়ার পাইছেন, কোনো পাওয়ারে কোনো জায়গায় কাজ করে নাই। রুম ভাড়া নিছি না, মাস শেষ হইব রুম ভাড়া নিয়ে তারপর যাবেন, কোনো ক্যাসাল করবেন এই জায়গা করে দিলাম আপনারে।
দেখেন আম্মা, আপনার আমি অনুরোধ করে কইতেছি, আপনি আমার দুই মাসের ভাড়া দিয়েছেন না, এই যে আমি দুই মাসের ভাড়া আপনারা ফেরত দিলাম, প্রয়োজনে আমি আপনার আরো কিছু টাকা দিব, তারপরও দয়া কইরা আমি হাত জোড়ে করে কইতেছি, আপনারা আমার বাড়িটা একটু সাইরে দেন।
আচ্ছা কাকা, এখন আপনাকে অত খারাপ লাগে কি লিগা? যখন একটা মাইয়া রুম নিতে আহে বা কোনো অফিস আদালতে কাজে লেগে যায়, তখন তো আপনারা বিনা পয়সায় দেহ বক করতে চান। অন টাকা দেওয়ার তো কি সমস্যা হয় আপনাকে? তাই অল্প টাকায় চাকরি করে যদি দেহ বিলাই দিতে পারি, তাই লাখ লাখ টাকা তো আমি ঘরে বসেই কামড়াইতে পারি। তাই এখন আমরা কি লিগা খারাপ? এখন কি লিগা আপনার কাছে খারাপ লাগতেছে? এমনকি তখন আপনারা বাড়িওয়ালারও তো সুযোগ নেন। তখন আপনারা বাড়িওয়ালার যখন একটা মাইয়া পান, একটা নিরহ ভার্সিটির ছাত্রী, তখন আপনারাও আয়া পড়েন ঘরে বউথিয়া।
শুনেন
তখন কারণ বাবা মার বাসায় থাকতে হলে দিতে হইব, নাহলে অমুকরে করে দিব, অমুকরে করে দিব। অহন যখন আমরা ওখানে করতে এখন সমস্যা কি? অন আপনার কোন নেতা আছে লয়ে হেন গা, সমস্যা নেই।
ওখানে কষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ অহন আমরা খারাপ, অহন কি লিগা খারাপ কর?
আপনারা
যখন আপনারা বিনা টাকা দেহ বক করতে চান, তখন আপনারা খারাপ হন না, তখন আপনারা তো পশুর চেয়েও খারাপ হয়ে যান। হ্যাঁ তখন কি আর তখন আপনাকে বিবেক কাজ করে না? তখন আপনাকে বিবেকে একটুও বাদে না যায় একটা মাইয়া অসহায় একটা কাজের জন্য আসছে, অল্প টাকা বেতন দেই, তারপরে তার দেহটা কিভাবে আমরা ভোগ করতে চাই, তখন আপনাদের বিবেক কোথায় থাকে বলেন?
তখন আপনার মনুষ্যত্ব কই থাকে? তখন আপনার বিবেকটা কাজ করেন তখন কা তোর একটা গরিব মেয়ে যখন গ্রাম থেকে ঢাকা আহে কাজের জন্য, তাই অনেক অভাব কষ্ট তাহে, কি কারণে তারা খারাপ নেশা হয়? এই কারণে আপনাদের মতো বড় লোকদের কারণে এই আমগো এই পথে যাওয়া লাগে।
তাই এখন কি করবো? অল্প টাকা যদি চাকরি না পাই, তাই এখন ঘরে বাড়ি লাখ লাখ টাকা কামাই দেহ দিয়া, এখন তো আর আঙ্গ কোনো সমস্যা হইতাছে না তাইলে।
লাখ
দেখেন, আমি একটা কথা বলি, আমি আমি একটা নিরহ মানুষ, বুঝছেন?
হুম
আমি কষ্ট বিষ্ট করে বাড়িটা করছি, আর আমার উপরে না অনেক ব্লেম আসতেছে, বুঝছেন?
ও
আমি না জানি।
আচ্ছা, যারা ব্লেম দিতেছে তাদেরকে একবার জিজ্ঞেস করলে না, যখন আপনারা এরকম নিরহ মেয়েদের উপরে ব্লেম দেন বা তাদেরকে গিয়া দেহ ভোগ করার জন্য পাগল করে ফেলেন, তখন আপনারা এই কাজটা কেন করেন? আপনাদের জন্যই তো আজকে মেয়েরা এই পথে নামতে বাধ্য হয়েছে, আপনাদের মতো পশুর জন্যই। হ্যাঁ তখন এটা বলতে পারেন না?
শোনেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু দয়া করে আমার বাড়িটা একটু ক্লিয়ার করে দিন।
আচ্ছা কইছি তো তিন মাসের ভিতরে যে আপনার চেহারা না দেখে আমার বোন কইছে না, তিন মাস পর যাবো গা, ভালো বাড়ি পাইলে যান। এখন যান,
আচ্ছা চাচা শোনেন, আপনি যদি এত মনে করে কইতাছেন, এখন তো বাবা আমরা তো তিন মাস আগে যেতে পারতাছি না, আমরা তিন মাসে সময় দিচ্ছেন না, তিন মাস পর্যন্ত আমরা এখানে থাকবো, আপনার কোনো সমস্যা হবে না, আর আপনার কোনো ক্যান্সেল করার লাগবে না, আর আমরা কোনো ক্যান্সেলের মধ্যে যেতে চাই না। তিন মাসের মধ্যে আমরা যদি ভালো বাড়ি পাই আপনার রুম আমরা চলবো না, তিন মাসের মধ্যে আপনি এই জায়গায় আসবেন না।
আপনার চেহারা যদি না দেখে বেরো নেবেন।
যান
অনেক কথা কইছেন, যান যান, আল্লাহ রাস্তা আর বিরক্ত করেন না, যান, তিন মাস পর আবার দেখা করবেন।
যান, আর আইবেন না।
চিন্তা করছো, আমার বাড়ি, আমার বাড়ির থেকেই আমার গাড় ধরে বাইর করে দেয়। এত কষ্ট করে পেনশনের টাকা দিয়ে আমি বাড়িটা করলাম, আর আমার বাড়িতে কর্তৃত্ব খাটায় আর একজনে। আমি যে কি করব, আমি যে কি লিগে না জানিয়ে ভাড়া দিলাম, আমি না জানিয়ে ভাড়াটা দিয়ে ভুল করলাম। আসলে ভাড়া দেওয়ার আগে জানার দরকার ওরা কি করে। আমি এখন কি করব?